অ্যাডভোকেট ফজলুর রহমানকে অব্যাহতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১-এ আজ সশরীরে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চাইলে অ্যাডভোকেট ফজলুর রহমানকে অব্যাহতি দেন ট্রাইব্যুনাল। এর আগে ২৩শে নভেম্বর বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে ট্রাইব্যুনাল ও এর বিচার ব্যবস্থা নিয়ে অবমাননাকর বক্তব্য দিলে আজ ফজলুর রহমানকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফকালে অ্যাডভোকেট ফজলুর রহমান আইনজীবীরা বলেন, আদালতের প্রতি শ্রদ্ধা রেখে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ফজলুর রহমান।
প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা।
যে কথাগুলো বলেছেন সেগুলো তিনি ভুল করে বলেছেন, এই মর্মে স্টেটমেন্ট দিয়ে আদালতের ক্ষমা প্রার্থনা করে আগেই একটা আবেদনপত্র জমা দিয়েছিলেন। আজকে সেটি শুনানি হয়েছে। জনাব ফজলুর রহমান নিজে সশরীরে দাঁড়িয়ে আদালতের কাছে তার রিমোর্স জানিয়েছেন, তার অ্যাপোলজি চেয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। আদালত শুধু মন্তব্য করেছেন যে এই আদালত যেহেতু আইনের দ্বারা পরিচালিত, একজন আইনজীবী হিসাবে, মুক্তিযোদ্ধা হিসাবে, সিনিয়র পলিটিশিয়ান হিসাবে আদালতের ব্যাপারে মন্তব্য করার ব্যাপারে অধিক সতর্ক হওয়া প্রয়োজন এবং পলিটিশিয়ানরা যদি সতর্কভাবে কথা না বলেন তাহলে এই রাষ্ট্র কোনোভাবে ফাংশন করতে পারে না, এই ধরনের কমেন্ট উনি করেছেন। সর্বোপরি যেহেতু তিনি ক্ষমা প্রার্থনা করেছেন এবং তিনি বলেছেন যে যে কথাগুলো বলেছেন এগুলো তার বলা ঠিক হয়নি, সে কারণে আদালত তার ক্ষমা প্রার্থনার আবেদনটা মঞ্জুর করেছেন এবং কন্টেম্পটের দায় থেকে তাকে অব্যাহতি দিয়েছেন।
সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে চতুর্থ দিনের আপিল শুনানি চলছে। আজ শুনানি করছেন নওগাঁর বাসিন্দা মোহাম্মদ মোফাজ্জল হোসেনের আইনজীবী। এর আগে গত ১৩ই নভেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। গত ২রা ডিসেম্বর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আপিলে পক্ষভুক্ত হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে ২০২৪ সালের ১৭ই ডিসেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে রায় দেন high court. BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এভার কেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছেন। এদিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানিয়েছেন, বেগম জিয়ার জন্য ভাড়া করা জার্মান ভিত্তিক FAI aviation গ্রুপের এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকালে ঢাকায় অবতরণ করবে। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় অবতরণের অনুমতি পেয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad জানিয়েছেন, জার্মান ভিত্তিক FAI aviation গ্রুপের এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকালে ঢাকায় নামবে। তবে এয়ার অ্যাম্বুলেন্স আসার অনুমতি মিললেও খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা তা পুরোপুরি নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, চিকিৎসকদের মূল্যায়ন ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এদিকে ২ সপ্তাহেরও বেশি সময় ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্ত বিষয়ে জড়িত একটি সূত্র জানিয়েছে, চিকিৎসকেরা তার স্বাস্থ্য পর্যবেক্ষণ করে বিদেশ পাঠানোর সম্ভাব্য সময় আরও ২ দিন পেছানোর সিদ্ধান্ত নিয়েছেন, কারণ দীর্ঘ যাত্রায় ঝুঁকি এখনও বেশি। সূত্রটি বলছে, রোববার রাত পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী তার অবস্থার গুরুত্বপূর্ণ উন্নতি বা অবনতির কোনো ইঙ্গিত নেই, অনেকটা আগের মতোই রয়েছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস এই ৪টি অঙ্গের সমস্যা ওঠানামা করছে। সর্বশেষ পরীক্ষায় কিডনি ও ফুসফুসের কিছু উন্নতি দেখা গেলেও সামগ্রিক ঝুঁকি কমার মতো পরিস্থিতি এখনও হয়নি। এই অনিশ্চয়তার কারণেই বিদেশে নেয়ার সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তিত হচ্ছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী ৯ ডিসেম্বর যাত্রার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়। তবে চিকিৎসকদের সর্বশেষ মূল্যায়নের উপরই এখন চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে। Zakia Zaman Anika, BTV news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। মেধা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানান।
যেমনটা সাদিয়া আপনি রিপোর্টে দেখছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে, ফুসফুসে রয়েছে, হৃদযন্ত্রে রয়েছে, ডায়াবেটিস রয়েছে। সেই বিষয়গুলো কিন্তু এখনো কিন্তু মেডিকেল বোর্ড এখানে পর্যালোচনা করছেন। আমার কাছে তথ্য সর্বশেষ বলতে এই মুহূর্তে আমি বলবো, কিছুক্ষণের মধ্যে ডক্টর জোবাইদা রহমান হাসপাতালে আসার কথা। আপনি ইতিমধ্যেই জেনেছেন আগামীকাল সকাল 8:30টার মধ্যে জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স আসবে, যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার কথা রয়েছে। তবে সেই অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা আজ মেডিকেল বসবে, মেডিকেল বোর্ড বসেই সিদ্ধান্ত আমাদেরকে জানাবে যে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা। তার কারণ হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে যে ধকলটা রয়েছে সেটা তার শরীর সহ্য করতে পারবে কিনা সেই বিষয়ে বারবার কিন্তু বলা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন এর আগে কাতার থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, কারিগরি ত্রুটির কারণে সেটি আসতে বিলম্ব করে। এরপর কাতার সরকারের সহায়তায় জার্মানি থেকে কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে। সাদিয়া, আপনি নিশ্চয়ই জানেন এখানে যে মেডিকেল বোর্ডটি রয়েছে, এখানে কিন্তু দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়েই কিন্তু মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে। যেমন যুক্তরাজ্যের চিকিৎসক ডক্টর রিচার্ড বিলি, তার নেতৃত্বে কিন্তু এখানে 4 সদস্যের মেডিকেল বোর্ডে রয়েছে। তাছাড়া এখানে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর কাই নেতৃত্বে 6 সদস্য মেডিকেল বোর্ডে রয়েছে। তাছাড়া ডক্টর জোবাইদা রহমান, তার নেতৃত্বেও কিন্তু এখানে মেডিকেল বোর্ড রয়েছে। অর্থাৎ এখানে দেশি বিদেশি বিভিন্ন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন এবং এখানেও কিন্তু বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা হচ্ছে। এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা কর্মীরা অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে এখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ আসবেন, তিনি আমাদেরকে তাদের সিদ্ধান্ত জানাবেন। আগে মেডিকেল বোর্ড বসবে, তার শারীরিক পুরো বিষয়টি পর্যালোচনা করা হবে। তাকে আসলে কালকেই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা। এরপর আমাদের doctor Zahid Hossain, BNP chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এখানে ব্রিফিং করবে, আমাদেরকে জানাবে কালকে কি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা। সাদিয়া, এই মুহূর্তে এই ছিল আমার কাছে এভার কেয়ার হসপিটাল থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ মেধা আপনাকে। দর্শক, রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে। তাই সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নিয়েছে। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ছাড়াও অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, কমিশনের কাছে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিও জানিয়েছেন তারা।
ভোট কেন্দ্রগুলোতে বিজিবি, সেনাবাহিনী মোতায়েন, ভোট কেন্দ্রের নিরাপত্তা প্রসঙ্গ, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা, যেটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড বলছি, প্রশাসনের ইলেকশনের সাথে রিলেটেড অফিসারদের নিরপেক্ষতা নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেটা আলোচনার বিষয় ছিল। এরপরে আমরা আলোচনায় অবৈধ অস্ত্র উদ্ধার যে অভিযান, সেটাকে আমরা খুব ইফেক্টিভ দেখছি না। একটা অভিযান নামে চলছে, কিন্তু কার্যকরভাবে এটাকে ফলপ্রসূ করা এবং ৫ই আগস্টের পর থেকে সারা দেশের থানাগুলো থেকে লুটপাট হয়ে যাওয়া অস্ত্র কি পরিমাণ উদ্ধার হলো, অবৈধ অস্ত্রধারীরা যারা নির্বাচনকে ডিস্টার্ব করতে পারে, ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করতে পারে, তাদের গ্রেফতার অভিযানের ব্যাপারে আমাদের আলোচনা ইস্যু ছিল, আমরা এটা আলোচনা করেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসব মুখরভাবে আয়োজনের লক্ষ্যে সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও সিনিয়র সচিব নাসিমুল গনি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কর্তব্যরত পুলিশের জন্য বডি ওন ক্যামেরা এবং প্রয়োজনীয় সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত থাকবে। তিনি বলেন, প্রতিটা নির্বাচনী কেন্দ্রে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের নির্বাচনের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। সব বাহিনীগুলি কিন্তু তাদের তার প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। ক্রেডিবল একটা নির্বাচন, উৎসব মুখর একটা নির্বাচন, এটার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সব কিছুই নিচ্ছে।
দেশের ভবিষ্যৎ উন্নয়ন ও গণতান্ত্রিক অগ্রযাত্রা নিয়ে রাজনীতিতে শুরু হয়েছে বিএনপির ৬ দিনের বিশেষ কর্মসূচি দেশ গড়ার পরিকল্পনা। দ্বিতীয় দিনের আলোচনায় গণতন্ত্রের রক্ষায় জনগণই চূড়ান্ত শক্তি বলে মন্তব্য করেন দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। রাজধানীর খামারবাড়ি কৃষি ইনস্টিটিউশনের সকালে কর্মসূচির উদ্বোধন করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, দেশ আজ গণতন্ত্রের পথে হাঁটছে। গণতান্ত্রিক ধারা বজায় রাখতে যেই বাধা সৃষ্টি করুক দেশের জনগণই তাদের প্রতিহত করবে। বিএনপিকে জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক ও প্রযুক্তিভিত্তিক রাজনৈতিক সংগঠন হিসেবে গড়ে তোলার আহ্বান জানান তিনি। এ সময় তিনি কৃষকদের মুক্তি ও অধিকার রক্ষাকে বিএনপির অন্যতম অঙ্গীকার হিসেবে উল্লেখ করেন। অনুষ্ঠানে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সভাপতিত্বে দলীয় নেতৃবৃন্দ ও দেশের বিভিন্ন স্থান থেকে আসা ছাত্রদল নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
যে ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ 16-17 বছর রক্তাক্ত সংগ্রাম করেছি আমরা, বহু রক্তের সোপান মাড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই গণতান্ত্রিক সংগ্রামের সফলতা নির্ভর করবে আমরা কিভাবে ভোটাধিকারটা প্রয়োগ করছি সেখানে। এই রাস্তায়, এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি।
শ্রমিকদের অধিকার ও কর্মস্থলের নিরাপত্তা জোরদার করতে আন্তর্জাতিক শ্রম সংস্থার ৩টি কনভেনশন অনুসমর্থন অন্তর্বর্তী সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক বছরের অর্জন ও সাফল্য নিয়ে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন। এ সময় শ্রম ও কর্মসংস্থান সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। শ্রম উপদেষ্টা বলেন, এই অনুসমর্থনের মাধ্যমে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আইএলওর 10টি মৌলিক কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ 2025 নীতিগত ও চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, বিদ্যমান আইনটিকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে। শ্রম উপদেষ্টা বলেন, দেশের শ্রমমানকে আন্তর্জাতিক মানে উন্নীত করার পাশাপাশি মালিক শ্রমিকের অধিকার নিশ্চিত করা এবং শ্রমিকের কল্যাণ ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করার কথা বলা হয়েছে নতুন আইনের সারসংক্ষেপে। বছরের শেষ দিকে এসে টালমাটাল পেঁয়াজের বাজার। গত 2-3 দিনে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে 40 থেকে 50 টাকা। তবে রোববার থেকে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানির ঘোষণার পর কমতে শুরু করেছে দাম। তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে নানা অজুহাতে বাড়ানো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের উপর। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
বছরের বেশিরভাগ সময় স্থিতিশীল ছিল পেঁয়াজের বাজার। তবে মৌসুমের শেষ দিকে এসে বাজারে হঠাৎ করেই টালমাটাল হয়ে পড়েছে নিত্যপণ্যটি। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে 40 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। কারওয়ান বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি পুরাতন পেঁয়াজ 130 টাকা এবং নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে 70 টাকা থেকে 80 টাকা পাইকারি দামে।
পেঁয়াজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হয়, মানে 80 থেকে 90 টাকা একদম পাইকারি বস্তা চলতেছে। আর খুচরা বাজারে 90-100 টাকা বিক্রি করতেছে। যে দাম আছে ওটা বেশি, বড় কম না, 130 140 টাকা কেজি পুরান পেঁয়াজ চলতেছে।
এখন নতুন নতুন আমদানি হবে, বেশি বেশি আমদানি হবে, বাজার কমতে থাকবে। এখন আর আগের মতো তো বাড়তি থাকবে না।
এক সপ্তাহ আগেও পাইকারি পর্যায়ে প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল 90 টাকা থেকে 95 টাকা। 2 থেকে 3 দিনের ব্যবধানে বাজারে সরবরাহ সংকটটি দেখিয়ে সেই পেঁয়াজের কেজি 150 টাকা ছাড়ায়। এমন পরিস্থিতিতে সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেয়, যার প্রভাব পড়েছে বাজারে। এর ফলে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম।
আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি চলতেছে 120 থেকে 25 টাকা চলতেছে হলো পুরানটা, আর নতুনটা চলতেছে 70, 75, 80 এরকম চলতেছে নতুনটা। এই কারণে পুরান পেঁয়াজ শেষের দিকে কিছু পেঁয়াজের সংকট ছিল, এই জন্য মানে দামটা একটু বৃদ্ধি হয়েছে।
তবে ক্রেতাদের অভিযোগ, প্রতি বছর এই সময় মুনাফালোভী অসাধু ব্যবসায়ীরা ইচ্ছাকৃতভাবে পেঁয়াজের দাম বাড়াতে তৎপর হয়ে ওঠে। তাদের ভাষ্য, সরবরাহ সংকট দেখিয়ে মজুতদাররা বাজারে কৃত্রিম সংকট তৈরি করছেন এবং দাম বাড়াচ্ছেন।
পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেল, কিন্তু একটা কথা হলো যে সরকারি যে তদারক কমিটি যে আছে, সেই তদারক কমিটি যদি ঠিকমতো বাজারে একটু মনিটরিং করতো, তাহলে হয়তো এইটা হইতো না।
আমার মনে হয় যদি সরকার, প্রশাসন এবং ইলেকট্রিক মিডিয়া যারা আছেন ওনারা যদি একটু নজরদারি বাড়ায়, ইনশাল্লাহ আসলে এটা থাই সিন্ডিকেট থাকবে না। এই সিন্ডিকেট আসলে কই থেকে সৃষ্টি, এটা সম্পূর্ণ ভেঙে যাবে।
ব্যবসায়ীরা বলছেন, নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে এবং সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেওয়ায় প্রভাব পড়েছে বাজারে। আগামী কয়েকদিনের মধ্যে দাম আরও কমবে বলে দাবি বিক্রেতাদের।
পরশু দিন ছিল 120, কালকে ছিল 100, আজকে 60, 70, 80, যে যেমন পারছে। গৃহস্থের মাল, এটা কোনো রেট নেই। কাঁচামালের কোনো রেট নেই, কারণ কাঁচামাল কাঁচা রাখা যাবে না, এটা কোনো রেট নেই। এটা আজকে যদি 60 টাকা না বেচে কালকে ফালাই দেওয়া লাগবো, কারণ এটা কাল কালো হয়ে যাবো মাটিওয়ালা পিস।
আজকে চাপ দিয়ে বাজার কমে গেছে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার পাশাপাশি বাজার মনিটরিং জোরদার করার তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, BTV news, Dhaka.
Social মিডিয়ায় গুজব বা মিথ্যে সংবাদ শুধু যে অনলাইন দুর্বৃত্তরাই ছড়ায় এমনটি নয়, অনেক সময় মিডিয়া ইউজারদের জানা বোঝার ঘাটতি থেকেও এগুলো ছড়িয়ে পড়ে। যেমন বিনোদনের জন্য নির্মিত কিছু ব্যঙ্গাত্মক কন্টেন্টকে অনেকেই সত্য ভেবে থাকেন, সত্য ভেবে সেটিকে ফেসবুকে শেয়ারও করেন। এমন একটি কন্টেন্টের ছড়িয়ে পড়া নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে উদ্ধৃত করে একটি ফটোকার্ড সম্প্রতি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ফটোকার্ডে দাবি করা হয়, উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ইন্টারপোলে ভারতের আবেদন থাকায় দেশে ফিরতে পারছেন না তারেক রহমান। তবে অনুসন্ধানে দেখা যায় এমন কোনো মন্তব্য করেননি আসিফ নজরুল। প্রকৃতপক্ষে একটি স্যাটায়ার পেজের ব্যঙ্গাত্মক পোস্ট থেকে সূত্রপাত হওয়া পোস্টকে আসল খবর দাবিতে প্রচার করা হয়েছে। অনুসন্ধানে আশার আলো নামক একটি ফেসবুক পেজে গত ১ ডিসেম্বর প্রকাশিত একটি ফটোকার্ড খুঁজে পাওয়া যায়। আলোচিত ফটোকার্ডটির সঙ্গে সেই ফটোকার্ডের মিল রয়েছে। পরবর্তীতে আশার আলো পেজটি পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণে দেখা যায় এই পেজটি শুধু বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। পেজটিতে এর কোনো পোস্টকে সিরিয়াসলি না নেওয়ারও অনুরোধ জানানো হয়। এছাড়াও পেজটি পর্যবেক্ষণ করলে এরূপ আরও অনেক ব্যঙ্গাত্মক পোস্ট পাওয়া যায়। এ থেকে নিশ্চিত হওয়া যায় যে আলোচিত পোস্টটিও মূলত ব্যঙ্গাত্মক কন্টেন্ট হিসেবেই তৈরি করা হয়েছে। বিষয়টির অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চে মূলধারার কোনো গণমাধ্যমের সংবাদ বা কন্টেন্ট খুঁজে পাওয়া যায়নি। বরং সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো আইনগত বাধা থেকে থাকলেও সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতার কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময়, এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে। উনি যেটা উপযুক্ত সময় সেই সময় দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি।
ইন্টারপোলে ভারতের আবেদন থাকায় তারেক রহমান দেশে ফিরতে পারছেন না প্রসঙ্গে প্রচারিত আসিফ নজরুলের মন্তব্যটি তাই ভুয়া ও বানোয়াট। Zakia Zaman Anika, BTV news.
বিজয়ের মাস ডিসেম্বরের অষ্টম দিন আজ। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। মুক্তিযুদ্ধের আজকের দিনে জাতির উদ্দেশ্যে বেতারে ভাষণ দেন প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। খালেদা হাসানের প্রতিবেদন।
মুক্তিযুদ্ধের ইতিহাসে ৮ ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক বেতার ভাষণে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। হানাদার বাহিনীর পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো প্রদানের জন্য তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতা জানান তাজউদ্দিন আহমেদ।
জনাব তাজউদ্দিন একজন প্রজ্ঞাবান নেতা ছিলেন। তিনি সাফল্যের সাথেই এই যুদ্ধকালীন মন্ত্রিসভার নেতৃত্ব দিয়েছেন, তাদের দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন। কিন্তু স্বাধীনতার পর দেখা গেল এই যে মুজিবনগর মন্ত্রিসভাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, ইতিহাসে তাদের নাম ভুলিয়ে দেওয়ার জন্য তৎপরতা চালানো হয়েছে। বিশেষ করে তাজউদ্দিন আহমদকে, যিনি অনেক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই সরকারের নেতা হিসাবে, তাকে মন্ত্রিসভার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে প্রধানমন্ত্রী জনাব শেখ মুজিবুর রহমান, তিনি কোনোদিন মেহেরপুর আমড়াকাননে, সেই বাংলাদেশ সরকার যেখানে জন্মলাভ করেছে, সেটি কোনোদিন পরিদর্শন করেননি।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে প্রাণ বাজি রেখে যুদ্ধ করা বীর সেনানীরা বলছেন, স্বাধীনতার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি শুরু হয়। আর গত ১৬ বছরে যারা যুদ্ধ করেনি তাদের মুক্তিযোদ্ধা হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চলে।
মুক্তিযুদ্ধের এই যে সশস্ত্র পর্বটি, এটিকে ধামাচাপা দিয়ে তাদের কাল্পনিক কল্পকাহিনীকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন স্বাধীনতা ঘোষণার ব্যাপারটি, মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, কিন্তু এই কৃতিত্ব তাকে দেওয়া হয়নি। পরবর্তীকালে শেখ মুজিবের মৃত্যুর পর একটা কাহিনী প্রচার করা হলো, ২৫শে মার্চ রাত্রে, গভীর রাত্রে শেখ মুজিবুর রহমান ইপিআর এর সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণার একটি মেসেজ পাঠান। সেই মেসেজটি ইপিআর এর সৈনিকেরা বহির্বিশ্বে ছড়িয়ে দেয় ইথারের মাধ্যমে। ইপিআরের যে বাঙালি সৈনিকেরা দুদিন আগে থেকেই তারা বন্দী ছিল। ২৫শে মার্চ রাতে ইপিআরের বহু সৈনিককে হত্যা করা হয়েছে এবং সিগন্যাল সেন্টারের পাকিস্তানিরাই কর্মরত ছিল, তাদের কাছে কোনো অস্ত্রও ছিল না ইপিআর সৈনিকদের কাছে। সুতরাং এই ধরনের স্বাধীনতার বার্তা রিসিভ করার মতো কোনো বাঙালি এই ইপিআর সেনা দফতরে ছিল না। সুতরাং এই ধরনের কল্পকাহিনী প্রচার করার কোনো প্রয়োজন নেই। শেখ মুজিবুর রহমান বড় মাপের নেতা, আমরা সেটা অস্বীকার করি না, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি দেন নাই। স্বাধীনতার ঘোষণা মেজর জিয়াউর রহমান দিয়েছে। স্বাধীনতার যুদ্ধ কোনো রাজনৈতিক দল করেনি, এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা।
মুক্তিযুদ্ধের এদিনে হানাদার মুক্ত হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফিরোজপুর সহ দেশের বিভিন্ন এলাকা। বরিশালে এদিন মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে হানাদার বাহিনী বিভিন্ন নৌযানে করে পালিয়ে যায়। পরে সাব সেক্টর কমান্ডার ক্যাপ্টেন ওমরের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা বরিশাল শহরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। Khalida Hossain, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।